এরকম তো করার কথাই ছিল না, সব জায়গা থেকে ব্লক।
আইডির লেভেল কত?
আইডির লেভেল হচ্ছে 80।
80 লেভেলের আইডি তুমি এমনি পাসওয়ার্ড দিয়ে দিছো?
80 লেভেলের আইডি ভাই, 60 টাকার ম্যাক্স, তারপরে মনে করেন black T shirt, white T shirt, তারপরে ক্রিমিনাল টিমিনাল। ভাই শখের আইডি বুঝেন না ভাই, তিলে তিলে জমায় জমায় বানাইছি।
ধরু মিয়া কেবলই দিছে, একটু আগেই দিয়ে দিছে।
কি ছাগলের মতো ঘাস খাও ভাত না খাইয়া?
रुको जरा, सबर करो।
এর দাম হইব কত?
ভাই আইডির দাম তো 30,000 হইতো।
ভাই ভাই আমার ভাই সত্যি কথা ভাই, আমার রাগ উঠতেছে ভাই, 30,000 টাকার আইডি তুমি এমনি অপরিচিত মানুষকে দিয়ে দিবা?
ভাই আমি কি করবো, আমার চোখ দিয়ে পানি আসতেছে ভাই, আমার এত শখের আইডি রে ভাই, তিলে তিলে করা।
তোমার মতো বোকা ছেলে আছে, তোমার মতো বোকা ছেলে আছে ভাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই আইডিটা গেল, আমি কি আর এরকম আইডি পাবো ভাই? ভাই
ভাই নিজের
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
এতক্ষণে ভিডিওটি দেখে অবশ্যই বুঝতেই পেরেছো ওয়ার্ল্ড চ্যাটের প্লেয়ারদের সাথে কী রকমের প্রাঙ্ক হতে যাচ্ছে গাইস। মূলত আমরা যেটা করব, ওয়ার্ল্ডের প্লেয়ারদেরকে ইনভাইট দিয়ে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সামনেই আমার আইডি নাম্বার পাসওয়ার্ড দিয়ে তৌহিদ ভাইয়ের কাছে বিক্রি করে দিব। সাথে সাথেই তৌহিদ ভাই অফলাইন চলে যাবে এবং আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সামনেই বলবো ভাই আমাকে তো সব জায়গা থেকে ব্লক মেরে দিয়েছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গা থেকে ব্লক মেরে দিয়েছে, এবং কি আমি ওদের সামনে কান্নাকাটিও করবো। সেই মুহূর্তে ওদের রিয়াকশনটা কেমন হয়। So let's start our today's video.
अभी मजा आएगा ना भिड़ो।
তো নয়ন ভাই আমরা কি রেডি?
হুম হুম।
এঙ্কা দেখেন নয়ন ভাই, আপনি তো এই তৌহিদ ভাই আপনি তো আইডি নিতে চাইলেন, আইডি নিতে চাইলে তো এঙ্কা আইডি দৌড় মারে কে ভাই?
আমাদেরকে বলতে ভাই আপনি একটু বলেন, আমি এই আইডি আমার ইয়া তাহলে এত টাকা
এঙ্কা কি এঙ্কা এত টাকা আপনি না নিলে তো হইব না। আমি 25,000 টাকা চাইছি, এঙ্কা আপনি যদি নেন তাহলে কোন, না নিলে ভাই আমার কাছে আইডি কালেকশন অনেক আছে, আমার আইডি দামের অভাব হইব না। আচ্ছা ঠিক আছে যান, কি করবো এঙ্কা আপনি তো পরিচিত লোক, কিন্তু সমস্যা এটা আইডি দেখা করে দিতে পারতাম তাহলে ভালো হইতো। এঙ্কা আচ্ছা শুনেন না, এঙ্কা আমাকে শুনেন, আপনারা আমি বিশ্বাস করে দেবো, আপনি আবার টাকা পয়সা মেরে খান না, বুঝছেন?
এটা প্রশ্নই আসে না, আমার বিশ্বাস করেন
এটা আমি না, বিশ্বাস তো অবশ্যই করি। আচ্ছা ঠিক আছে যান, আমি আপনার আইডি দিতেছি, আপনি আইডি নেন, আমার টাকা দিন যান। নাই আপনি এক কাজ করেন, পাসওয়ার্ড তোলেন, আইডি আমরা এঙ্কা দিব যান, এই লবিতেই দিব।
আপনি আমার দেন, আমি আপনার শিওর টাকা দেব।
এইভাবে আইডি না দিয়ে আবার একসাথে মিট করো, দুজনে যদি মিট করা পারো তাহলে এভাবে আইডিটা দিলে ভালো হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই আই মিটি তো করতে চাইছিলাম, কিন্তু ভাই অনেক দূরে হয় বাসা।
ভাই এটা তো আমার, কিন্তু আমাদের
আচ্ছা, কার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ময়মনসিংহ।
আর তোমার?
ভাই বরিশালে অনেক দূরে।
ও তাহলে তো অনেক দূর হয়ে যায়।
ও, আমার বাসা রাজশাহী।
হ্যাঁ
ওটাই তো কথা, সেই জন্যই তো আমার টাকার খুব প্রয়োজন বুঝছেন ভাই, নাতে আমি এই শখের আইডি আমি বিক্রি করি না। সে
ভাই থাক, আপনি আগে পাসওয়ার্ডটা দেন, নাম্বার পাসওয়ার্ড দেন, আমি টাকা দিব। আপনি আমার তো বিশ্বাস করেনি, এখনই দিব, আপনি আগে আইডি দেন।
হ্যালো ভাই, ভাই তুমি এই যে আমার পেমেন্ট কি করো না ভাই, আর টাকাটা দিও ভাই।
শান্ত ভাই আপনি বলে দেন একটু, আমার তো আগের পরিচিত সেই জন্য দিতে যেতেছি, আপনি একটু বলে দেন।
বলেন।
এখন আপনারা তো বোঝেন ভাই, আমি তো আর হলে আমি তো আসলাম হলে ওয়ার্ল্ডে থেকে। আমার তো আপনারা চিনেন না, জানেন না।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है?
লগ ইন দিই, আপনি নাম্বার পাসওয়ার্ড দেন, আমি ফেসবুকে লগ ইন দিই তারপরে।
আচ্ছা আমার তো নাম্বার আছে আপনার কাছে, নাম্বার আছে না? আমি পাসওয়ার্ড বলতেছি, আপনি তুলেন।
হ্যাঁ পাসওয়ার্ড বলেন।
BDXI দেন, BDXI।
BDXI।
হ্যাঁ, তারপরে দেন NG,
হ্যাঁ হ্যাঁ NG
তারপরে দেন হচ্ছে 295।
295, 224, লাস্টে 224, 224।
হ্যাঁ এটা দেন। হ্যাঁ 224। হ্যাঁ কোড আছে, কোড তোলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
625 392।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেন আপনি লগ ইন then.
হ্যাঁ হইছে হইছে।
আচ্ছা ঠিক আছে, গেম লগ ইন দিয়েন না আগে, গেম পরে লগ ইন দিয়েন।
ওকে।
আরে যাই কেন কথা বলবো না, কই গেল, মেসেজ দিয়ে দিই আগে। এ হ্যালো শান্ত ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই বলো।
এ ভাই আমার তো হোয়াটসঅ্যাপ থেকে ব্লক মারা দিছে, এটা কি কোনো কথা বুঝলাম না।
ধরো মিয়া, এত বড় আইডি তুমি এইভাবে দিয়ে দিলা মিয়া, স্ক্যাম করছে বোধহয়।
আরে ভাই স্ক্যাম করার তো কোনো কথা না ভাই, আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ইয়েতে মেসেজ ই, হ্যাঁ ভাই ফেসবুক মেসেঞ্জারে ব্লক, মেসেঞ্জারে ব্লক।
ধরো ধরো মিয়া,
আরে ভাই ইমোতে মানে রিমুভ মেরে দিছে একদম।
এটা একটা কম টাকার আইডি নাকি মিয়া, তুমি দিয়ে দিছো আইডি? এত বড় আইডির পাসওয়ার্ড কেউ টাকা পয়সা না নিয়ে দিয়ে দেয় মিয়া?
কিন্তু
তুমি এটা একটা কাজ করছো, বোকার মতন একটা কাজ।
আইডির লেভেল কত? আইডি লেভেল কত ভাই?
আইডির লেভেল হচ্ছে 80,
80 লেভেলের আইডি তুমি এমনি পাসওয়ার্ড দিয়ে দিছো?
80 লেভেলের আইডি ভাই, 60 টাকার ম্যাক্স
ধরু মিয়া কেবলই দিছে, একটু আগেই দিয়ে দিছে।
তুমি কি ছাগলের মতো ঘাস খাও ভাত না খাইয়া? এর দাম হইব কত
ভাই। আইডির দাম তো 30,000 হইতো
ভাই? ভাই আমার ভাই সত্যি কথা ভাই, আমার রাগ উঠতেছে ভাই, 30,000 টাকার আইডি তুমি এমনি অপরিচিত মানুষকে দিয়ে দিবা?
ভাই। 2 বছর থেকে একসাথে গেম খেলি
আরে ভাই 2 বছর না 5 বছর হোক, ওকে তো তুমি চিনো না, না তুমি ওইভাবে ওরা তুমি নাম্বার পাসওয়ার্ড দিছো আগে।
ভাই। শান্ত ভাই সামনে দিছি ভাই, শান্ত ভাই।
সমস্যা নাই ভাই, ওর বিচার আল্লাহ করবো
ভাই এত শখের আইডিটা গেল, আমার এই আইডি বানাইতে ভাই 5 বছর টাইম লাগছে ভাই। আগে বড় ভাই খেলতো, এখন আমি খেলি। এই আইডিটা গেল, আমি কি আর এরকম আইডি পাবো ভাই? ভাই
ভাই। নিজের সব ভাই, নিজের আইডি তো নিজে পাইবা কই?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওদের বুঝো নাই ভাই, ওদের কোনো মায়া দয়াই নেই ভাই। সমস্যা নেই, ওদের বিচার আল্লাহ করবো ভাই, না নেই।
আমি টিফিনের টাকা জমায়, গাড়ি ভাড়ার টাকা জমায়, এই বিভিন্ন সদাই খাওয়ার টাকা জমায় জমায় আমি ভাই এইভাবে আমি আইডিটা বানাইছিলাম ভাই। আমার বড় ভাই ভাই 5 টাকার ম্যাক্স করছিল, বাকি 3 টাকার আমি ম্যাক্স করছিলাম।
এখন নিয়ে নিছো, এখন কি করবা বলো? এই সব বোকাচোদা স্ক্যামারদের কি করা উচিত?
ভাই পরিচিত কি কোনো হ্যাকার বা কোনো কিছু আছে? আমার আইডি কি সেভ নিয়ে আসতে পারবো?
আচ্ছা আমি দেখতেছি, সমস্যা নেই, তুমি আমার ইনবক্সে মেসেজ দাও।
আইডি তো ভাই আমি মাইরে দিছি, আর দিব না তারে।
ভালো করছো মিয়া, তোমরা মজা করো মিয়া।